চীনারা যা বানায় তাতে মনে হয় ভবিষ্যৎ আমাদের দরজায় কড়া নাড়ছে, যা দেখলে আপনার চোখ ছানাবড়া হয়ে যাবে। রহস্যবীজের এই ভিডিওতে চীনাদের অদ্ভুত আর ফিউচারিস্টিক 10টি গাড়ি নিয়ে আলোচনা করব। Canguro scooter. এটা একটা স্কুটার। স্কুটার হলেও নাম শুনেই বুঝতে পারছেন এটা কোনো শান্ত স্কুটার না। এটা তিন চাকাওয়ালা স্কুটার। এটা চালাতে মোটরসাইকেলের ফিল পাবেন। এটা সম্পূর্ণ আপনার মোবাইলে থাকা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মজার বিষয় হলো 100 ফুট দূর থেকে চাইলেও এটা আপনি লক করতে পারবেন। আবার কমান্ড দিলে এটা নিজে নিজে আপনার পাশে চলে আসবে। আপনি হাঁটলে এটা আপনাকে ফলো করে সাথে সাথে চলবে। এটা নিয়ে আপনি পার্ক, অফিস, কলেজ যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা এক চার্জে 25 কিলোমিটার চালাতে পারবেন। এটা নিয়ে আপনি যেখানেই যান সবাই হা করে তাকিয়ে থাকবে। Hover concept car. এটা একটা হাওয়ায় ভাসমান গাড়ি। এই গাড়ি চলার সময় রাস্তা স্পর্শ করে না, তাই এই গাড়ির কোনো চাকা নেই। এটা হাওয়ার ওপর চলতে পারে। এটা রাস্তা থেকে 2-3 ফুট উঁচুতে চলে, তাই রাস্তায় শত শত স্পিড ব্রেকার থাকলেও আপনাকে শক্ত করে ধরে বসতে হবে না। হালকা বাতাসে এই গাড়িটা হেলে দুলে চলে। সবথেকে অদ্ভুত বিষয় হলো এটা এক চার্জে 100 কিলোমিটারের বেশি চলতে পারে। ভবিষ্যতে এমন গাড়ি যারা চিন্তা করে, বর্তমানে চীনারা সেটা বানায়। এটাকে অনেকে ইউএফও মনে করে, তবে ইউএফও না হলেও লুকটা অনেকটা সেই রকম। Pangels. এটা হলো একটা চশমা। এটা চোখে পড়লে আপনার ভবিষ্যতের উইন্ডোজ খুলে যাবে। এটা কোনো সাধারণ চশমা না। এটা পরলে আপনার চোখে একেবারে আয়রন ম্যানের ভিউ চলে আসবে। সামনে কি আছে, কে কথা বলছে, কোন ভাষায় বলছে, সব লাইভ অনুবাদ করে দেবে। সেই সাথে ইনফো ভাসিয়ে দেবে আপনার চোখের সামনে। চোখ থাকবে চোখের জায়গায়, কিন্তু আপনি থাকবেন চশমার ভেতরে, আর মনে হবে আপনি সিনেমার ভেতরে ঢুকে গেছেন। আপনাদের ভালোবাসা পেলে আমিও এরকম একটা চশমা কিনব।
সাইকেল রোডে চলে এত জানতেন, কিন্তু আমি যদি বলি এই সাইকেলটা পানিতে চলে, বিশ্বাস করবেন? Manata 5, এটা একটা সাইকেল, এটা আসলে পানিতে ভেসে চলে। এই সাইকেলটা রোডে চলে না, তাই এর কোনো চাকা নেই, কিন্তু চাকার বদলে নিচে রয়েছে হাইড্রোফয়েল ব্লেড, যা পানির অপরের স্তর ভেদ করে গতি তৈরি করে। এইটা অনেকটা হালকা, তাই এর গতি ঘন্টায় 78 কিলোমিটার, কিন্তু এক চার্জে আপনি যেতে পারবেন 30 কিলোমিটার। তবে চিন্তার কোনো কারণ নেই, চার্জ ফুরিয়ে গেলে আপনি ডুবে যাবেন না। সাইকেলের মতো প্যাডেল দিয়ে আপনি এটা চালাতে পারবেন। এইরকম একটা সাইকেল থাকলে আপনার আর নৌকার প্রয়োজন হবে না। Segway S Pod, এটা হলো দুই চাকার স্বয়ংক্রিয় গাড়ি। এই আবিষ্কারটা সকল আরামপ্রিয় মানুষের জন্য। আপনার কাজ শুধু এই চেয়ারে বসা, তারপর মোবাইল দিয়ে লোকেশন সেট করে দিলেই এই চেয়ারটা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। এটা একটা ব্যাটারি চালিত গাড়ি, তাই এক চার্জে আপনি 35 কিলোমিটার চলতে পারবেন। গাড়িটা নিয়ে পার্ক, এয়ারপোর্ট, অফিস সব জায়গায় ঘোরাফেরা করতে পারবেন। রাস্তায় হাজারো ট্রাফিক জ্যাম থাকলেও আপনাকে কেউ থামাতে পারবে না। 12 কিলোমিটার গতিবেগে আপনি ছুটে চলবেন আপনার গন্তব্যে। হুন্ডা মোটোকম্প্যাক্টো, এটা একটা সুইটকেস আকারের স্কুটার। শুনতে অবাক লাগলেও হুন্ডা কোম্পানি এই সুইটকেস আকারের স্কুটারটা তৈরি করেছে। আপনি এটা হাতে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন, আবার চাইলে এটাকে স্কুটারে পরিণত করতে পারেন। সেই সাথে সকালের নাস্তাটাও স্কুটার চালিয়ে চালিয়ে করে নিতে পারেন। এটা একটা ইলেকট্রনিক স্কুটার, এক চার্জে এটা 40 কিলোমিটার চলতে পারে। আপনি চাইলে এমন একটা স্কুটার আজই অর্ডার করতে পারেন। ওয়াইক বাইক, এটা হলো ছোট্ট একটা স্কুটার। এটার সামনে রয়েছে বিশাল চাকা আর পেছনেরটা অনেক ছোট। এটা দেখতে আনকমফোর্টেবল লাগলেও এটা আসলে অনেক কমফোর্টেবল। এটা বিশ্বের সবচেয়ে কম্প্যাক্ট ইলেকট্রনিক বাইক হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। মূলত শহরের ছোট্ট দূরত্বে চলাচল করার জন্য এটাকে তৈরি করা হয়েছে। এটাকে একবার চার্জ দিলে 15 কিলোমিটার চালাতে পারবেন। চার্জ ফুরিয়ে গেলে এটাকে ভাঁজ করে নিয়ে আসতে পারবেন।
সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটা ফুল চার্জ হতে সময় লাগে মাত্র 20 মিনিট। এটা নিয়ে আপনি 24 কিলোমিটার বেগে চলতে পারবেন। লিট মোটরস, এটা হলো মোটরসাইকেল আর কারের কম্বিনেশনে তৈরি গাড়ি। এটা দেখলে মনে হয় মোটরসাইকেলকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, কিন্তু অবাক করা বিষয় হলো এই গাড়িটা কখনো পড়ে যাবে না। আপনি এর সাথে যাই করেন না কেন, এটাকে আপনি ফেলতে পারবেন না। এর ভেতরে ব্যবহার করা হয়েছে জাইরোস্কোপিক স্টেবিলাইজার, যার জন্য আপনি একদিকে হেলে পড়লেও এই গাড়িটা পড়ে যাবে না। এটা ইলেকট্রিক বাইকের মতো, তবে ভেতরে বসলে মনে হবে কারে বসে আছেন। ছোট্ট এই গাড়িতে দরজা, এসি, সিট বেল্ট সব কিছুই রয়েছে। এটা এক চার্জে 200 কিলোমিটার চলতে পারে, সেই সাথে এর গতি ঘন্টায় 160 কিলোমিটার। গ্যাকগব কার, এটা হলো একটা উড়ন্ত গাড়ি। এটা কার আর ড্রোনের কম্বিনেশন। মূলত এটা তৈরি করা হয়েছে শহরের যানজট থেকে মুক্তি পাওয়ার জন্য। এটা ব্যাটারিতে চলে, একবার চার্জ দিলে 40 কিলোমিটার চলতে পারেন। গত 3 বছর ধরে চীনারা এটা নিয়ে গবেষণা করছে। সবথেকে অবাক করা বিষয় হলো, এই গাড়িতে ড্রাইভারের দরকার হবে না, এআই হবে এই গাড়ির ড্রাইভার। সামনে কি আছে, কোথায় বাঁক নিতে হবে, সব এআই দেখে নেবে। আপনি শুধু বসে বসে ফেসবুক চালাবেন। আকাশে উড়তে ইচ্ছে হলে এআইকে ভয়েস কমান্ড দিলেই আপনাকে নিয়ে উড়ে যাবে। তবে নিচের অংশ নিয়ে টেনশনের কোনো কারণ নেই, এটা নিজে নিজেই চলে যাবে আপনার গ্যারেজে। যেহেতু এটা উড়ন্ত অবস্থায় ব্যাটারি চালিত ড্রোন, তাই উড়ন্ত অবস্থায় 20 কিলোমিটার চলতে পারবেন। হুন্ডা ইউনিওয়ান, এটা একটা হুইল চেয়ার। এই চেয়ারটা তৈরি করা হয়েছে রুগীদের কথা মাথায় রেখে, যে রুগীরা নিজে নিজে চলতে পারে না। এই চেয়ারটা তার হাতের ইশারায় তাকে নিয়ে চলবে আর প্রয়োজন অনুযায়ী মাটি থেকে উঁচুতে উঠবে। এটা চালানো খুব একটা কঠিন কাজ নয়, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরাও এই চেয়ারটা চালাতে পারবেন। আপনার বাসায় যদি কেউ অসুস্থ থাকেন, তাহলে এইরকম একটা হুইল চেয়ার আজই কিনে নিতে পারেন। এই আবিষ্কারগুলোর মধ্যে আপনার কোনটা কেনার ইচ্ছে করছে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন আর শেয়ার করেন আপনার বন্ধুদের কাছে। চীনাদের আরও মজাদার, অদ্ভুত আর ফিউচারিস্টিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন রহস্যবীজ। আল্লাহ হাফিজ।